হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেবে ইউটিউব চ্যানেল থেকে আপনি যে ভিডিওগুলো Delete অথবা Private করছেন এই ভিডিওগুলোর যে ওয়াচ টাইমটা আছে এই ওয়াচ টাইমটা আপনার চ্যানেলে শো করে, কিন্তু প্রকৃতপক্ষে এই ওয়াচ টাইমটা আপনার ভিডিওর মনিটাইজেশন বা আপনার চ্যানেলের মনিটাইজেশন আনতে এই ওয়াচ টাইমগুলো আপনার চ্যানেলে থাকবে কিনা বা কাজ করবে কিনা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এই বিষয়গুলো আলোচনা করে দেখাবো। প্রথমত আপনার চ্যানেলের পাবলিক যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো থেকে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্থাৎ 2,40,000 মিনিট আপনার থাকা লাগবে, তা না হলে আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন না। আপনার চ্যানেল থেকে যে ভিডিওগুলো আপনি Private করে রাখছেন, Delete করছেন অথবা আপনার চ্যানেলে আনলিস্ট করে রাখছেন যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর যে ওয়াচ টাইমটা রয়েছে এই ওয়াচ টাইমটা আপনার সম্পূর্ণ বাদ দিতে হবে, কারণ এই ওয়াচ টাইমটা আপনার চ্যানেলে শো করলে প্রকৃতপক্ষে এই ওয়াচ টাইমগুলো আপনার চ্যানেলের কোনো প্রকার কাজে লাগবে না মনিটাইজেশন আনার ক্ষেত্রে। তো অবশ্যই আপনাকে পাবলিক ভিডিও যেগুলো রয়েছে এই ভিডিওগুলো থেকে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা লাগবে আপনার চ্যানেলে মনিটাইজেশন নেওয়ার জন্য। আপনি যখন আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য আবেদন করেন তখন চ্যানেলে যাওয়ার পরে মনিটাইজেশনে যাওয়ার পরে ওখানে আপনার শো করে যে আপনার চ্যানেলে কত ঘন্টা ওয়াচ টাইম এবং কতটা সাবস্ক্রাইবার রয়েছে। তো ওখানেও কিন্তু আপনার Delete করা ভিডিওগুলোর ওয়াচ টাইম শো করে, কিন্তু প্রকৃতপক্ষে ইউটিউব টিম যখন আপনার চ্যানেলটা রিভিউ করবে বা আপনার চ্যানেলটা ভালো করে অ্যানালাইসিস করে দেখবে তখন কিন্তু তারা আপনার ভিডিও, আপনার চ্যানেলে যে Private ভিডিওগুলো রয়েছে, আনলিস্ট ভিডিওগুলো রয়েছে অথবা চ্যানেল থেকে যে ভিডিওগুলো Delete করা হয়েছে সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম কিন্তু ওইখানে শো করবে না। সো এইটা অনেক ধরনের অনেকের বড় ধরনের সমস্যা পড়ে, সেটা হলো অনেকে বলেন যে ভাই আমার চ্যানেলে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরে আপনার চ্যানেলটা আমি মনিটাইজেশন রিভিউর জন্য পাঠাইছি, কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ এখনও আমার কোনো প্রকার ডিসিশন কেন জানাচ্ছে না। কারণটা হলো ওইটা যে আপনার চ্যানেল থেকে যে ভিডিওগুলো Delete করছেন আপনার চ্যানেল তো অটোমেটিকলি চলে গেছে আন্ডার রিভিউতে, কিন্তু আপনার ওই ভিডিওগুলোর যে ওয়াচ টাইমটা লস হয়ে গেছে এই ওয়াচ টাইমটা লসের পরে আপনার যে ভিডিওগুলো চ্যানেলে রয়েছে এই ভিডিওগুলোর কারণে 4000 ঘন্টা ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয় না, যার জন্য এইটা আপনার আন্ডার রিভিউ তো দেখাইলেও এখনও ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটা রিভিউ করে নাই। অথবা ইউটিউব কর্তৃপক্ষ যদি আপনার চ্যানেলটা রিভিউ করে দেখে যে আপনার চ্যানেলে এখনও 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রকার ডিসিশন জানাবে না। সো এইটা সব থেকে বড় সমস্যা। অনেকে মনে করে যে ভিডিও Delete করলে ওয়াচ টাইম তো থেকে যাচ্ছে, তাইলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ওখানে যে ওয়াচ টাইম যেটা থাকছে ওইটা প্রকৃতপক্ষে থাকছে না। তো এখন কি করবেন, আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো থেকে যদি কোনো একটা ভিডিও আপনি Delete করে রাখেন তাহলে ওই ভিডিওটার অ্যানালাইটিকে গিয়ে দেখুন ওইখানে আপনার কত মিনিট ওয়াচ টাইম আপনি ওই ভিডিও থেকে লস করছেন বা কত হাজার ওয়াচ টাইম আপনি ওই ভিডিও থেকে লস করছেন, সেইটা আপনি নতুন ভিডিও ছেড়ে অথবা 2-5 দিন ওয়েট করে যখন আপনার অন্যান্য ভিডিও থেকে ওই ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি পুনরায় আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য আন্ডার রিভিউতে পাঠান। আর চ্যানেল আন্ডার রিভিউতে পাঠানোর ক্ষেত্রে দুইটা সিস্টেম করা যায়। একটা হলো আপনি চ্যানেল খুলেই আপনি মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবেন। সেক্ষেত্রে হবে কি, যখন আপনার চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তখন আপনার চ্যানেলটা অটোমেটিকলি ইউটিউব মনিটাইজেশনের আন্ডার রিভিউতে চলে যাবে এবং ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটাকে ভালো করে অ্যানালাইজ করবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দিবেন। নাম্বার 2, আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে আপনি তারপরে মনিটাইজেশনের জন্য আপিল করতে পারেন। আর এই সিস্টেমটাই আমার কাছে বেস্ট মনে হয় যে আমার চ্যানেল থেকে যদি কোনো ভিডিও Delete করি পুনরায় ওই ওয়াচ টাইমটুকু আমি অন্য ভিডিও থেকে আমার চ্যানেলে কমপ্লিট করার পরে দেন আমি মনিটাইজেশনের জন্য আপিল করবো এবং 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি মনিটাইজেশনের জন্য আপিল করবো। আমার চ্যানেলের কোনো ভিডিওতে যদি সমস্যা থাকে সেই ভিডিওটা Delete করবো, ওই ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেন পুনরায় আমি মনিটাইজেশনের জন্য আপিল করব। সেক্ষেত্রে হয় কি, আপনার চ্যানেলটা একদম ফ্রেশ করে আপনি নিজে আপনার চ্যানেলটাকে রিভিউ করে দেন পুনরায় মনিটাইজেশনের জন্য আপনি আপিল করতে পারেন। তো এইটা সবথেকে ভালো হয় যে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে মনিটাইজেশনের জন্য আপিল করা। তাহলে হয় কি, যখন ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটা রিভিউ করবে এবং দেখবে আপনার চ্যানেলে পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন এবং পর্যাপ্ত পরিমাণ ভালো কোয়ালিটির কন্টেন্ট আপনার চ্যানেলে রয়েছে, তখন কিন্তু আপনার চ্যানেলটায় মনিটাইজেশন দিয়ে দেবে ইউটিউব কর্তৃপক্ষ। তো আজকের ভিডিও টপিক হলো delete video, private video বা আনলিস্টেড ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা আমাদের থেকে যে ওয়াচ টাইমটা প্রকৃতপক্ষে কাজে লাগে কিনা বা এই ওয়াচ টাইমের জন্য আমরা মনিটাইজেশন পাবো কিনা। এক কথায় আপনার চ্যানেলে Delete করা, Private করা বা আনলিস্ট করা ভিডিওর ওয়াচ টাইম কোনো প্রকার কাজে আসবে না আপনার মনিটাইজেশনের জন্য। আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন অন করতে চান তাহলে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো পাবলিক রয়েছে সেই ভিডিওগুলো থেকে 2,40,000 মিনিট অর্থাৎ 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার কমপ্লিট করা লাগবে। তো আশা করি আজকের ভিডিওর বিষয়টা আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।